নমস্কার বন্ধুরা, birds care চ্যানেলে আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। তো বন্ধুরা, আজকের টপিকটি আমার যারা সাবস্ক্রাইবার বন্ধু আছে তাদের কমেন্টসের ভিত্তিতে তৈরি করেছি। সবাই বারবার জানতে চেয়েছেন কোন বয়সে টিয়া পাখিকে স্নান করাবো, আদৌ স্নান করাবো কিনা। তো বন্ধুরা, সত্যি এটা যদি না জানেন কোন বয়স থেকে কখন এবং কিভাবে টিয়া পাখিকে স্নান করাতে হয়, তবে সেটি কিন্তু আপনার পাখির মৃত্যুর কারণ হতে পারে। তো বন্ধুরা, চলুন জেনে নিই কোন বয়স থেকে পাখিকে স্নান করানো শুরু করবেন, কিভাবে করাবেন আর কখন করানো উচিত। তো বুঝতেই পারছেন বন্ধুরা, ভিডিওটি কিন্তু ভীষণ ইনফরমেটিভ হতে চলেছে। তো যারা আমার চ্যানেল নতুন তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তারা কিন্তু অবশ্যই স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। তো বন্ধুরা, চলুন দেরি না করে ভিডিওটি শুরু করি। সো আমার মিষ্টি বন্ধুরা, এই প্রচণ্ড গরমের তাপমাত্রায় আমাদের ঘরের ছোট বড় সমস্ত পাখি কিন্তু খুব দুর্বল হয়ে পড়ে এবং মাঝে মাঝে কিন্তু হাঁপাতে থাকে। তো আমরা ভাবি গরম লেগেছে দেখে পাখিকে স্নান করিয়ে দিই, কিন্তু সঠিক বয়সে সঠিক নিয়ম জানা না থাকলে এই স্নান করানোই হতে পারে আপনার পাখির জীবনের সবথেকে বড় ক্ষতি। তো প্রথমেই আসি বন্ধুরা, কোন বয়সের পাখিকে স্নান করাবেন। পাখির বয়স 4 মাস না হওয়া পর্যন্ত পাখিকে স্নান করাবেনই না। যতক্ষণ পর্যন্ত পাখির শরীরে সম্পূর্ণ লোম না ওঠে ততক্ষণ পর্যন্ত পাখিকে স্নান করাবেন না। 5 মাস হয়ে গেলে পাখির শরীরে সম্পূর্ণ লোম উঠে যায়, তখন আপনি পাখিকে স্নান করাতে পারেন। একদম ছোট বাচ্চা যাদের বয়স 15-20 দিন থেকে 2 মাস, কখনোই তাদের স্নান করাবেন না, স্প্রে দিয়ে জলও ছেটাবেন না। যদি ভুল করে এই কাজটি করে থাকেন আর করবেন না। যদি খুব গরম হয়, মানে যদি খুব গরম পড়ে, পাখি হাঁপায়, তবে হালকা ফ্যানের নিচে রাখুন, কিন্তু স্নান একদমই নয়। এবার আসি বন্ধুরা, দিনে কতবার পাখিকে স্নান করাবেন। বন্ধুরা, যে পাখির বয়স 5 থেকে 7 মাস তাদের আপনারা গরমের দিনে দুদিন অন্তর অন্তর স্নান করাবেন, আর শীতের দিনে সপ্তাহে একবার স্নান করাবেন। যে পাখি অ্যাডাল্ট, মানে 1 বছরের উপরে, তাদের আপনারা রেগুলার স্নান করাতে পারেন দিনে একবার করে, আর শীতের সময় 3 দিন অন্তর একবার স্নান করাবেন। এবার পাখিকে স্নান করানোর পদ্ধতিটা বলি, এটা কিন্তু জানা খুবই ইম্পর্ট্যান্ট, কারণ সঠিক পদ্ধতি যদি আপনারা না জানেন তাহলে কিন্তু পাখির চোখে, নাকে, কানে জল ঢুকে পাখির মৃত্যু পর্যন্ত হতে পারে। প্রথমত, আপনারা কখনোই পাখিকে মগে জল ঢেলে স্নান করাবেন না। দ্বিতীয়ত, পাখিকে ট্যাপের নিচে বা নলের নিচে রেখে কখনোই স্নান করাবেন না, মানে ডাইরেক্ট জলে কখনোই স্নান করাবেন না। একটা স্প্রে বোতল নিন, তাতে জল ভরবেন, সেই জলে হালকা হলুদ দিতে পারেন, নিম পাতা ঢেলে দিতে পারেন, এগুলো কিন্তু অ্যান্টিসেপটিকের কাজ করে।
ওই স্প্রে বোতল দিয়ে হালকা হালকা স্প্রে করে পাখির সমস্ত শরীরে আপনি জল ছিটিয়ে দিন। এতে কি হবে, পাখির সমস্ত শরীরে জল লাগবে এবং পাখি সুস্থ বোধ করবে এবং পাখির ক্ষতির সম্ভাবনাও থাকে না। আর স্নান করানোর পর কখনোই পাখিকে ডাইরেক্ট রোদে রেখে দেবেন না, কারণ এতে কিন্তু পাখির ঠান্ডা সর্দি লেগে যেতে পারে। সবসময় হালকা রোদে রাখবেন। এবার আসি পাখিকে স্নান করানোর উপযুক্ত সময়। পাখিকে স্নান করানোর উপযুক্ত সময় হলো সকাল 10টা থেকে 11টা। এই সময় যদি পাখিকে স্নান করান তাহলে পাখির শরীরটা সুস্থ থাকবে এবং এই সময় হালকা রোদ থাকে, তাই পাখিকে আপনি শোকাতেও পারবেন হালকা রোদে। তো বন্ধুরা, ভিডিওটি যদি একটুও ভালো লাগে থাকে, একটু ইনফরমেটিভ মনে হয়ে থাকে, তাহলে প্লিজ ভিডিওটি সবার মাঝে শেয়ার করে দেবেন। যাদের পাখি আছে তারা এই ভিডিও দেখে উপকৃত হবে। আর যদি ভিডিওটিকে ভালো লেগে থাকে তাহলে কিন্তু সাবস্ক্রাইব অবশ্যই করবেন। তো আজকের মতো এখানেই শেষ করছি। শুভরাত্রি।